বাড়িতে কিভাবে পারফেক্ট পদ্ধতিতে নিমকি তৈরি করে নেবেন তার আজকে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদম সহজ একটা রেসিপি আর হয়ে যাবেও চটজলদি crispy এরকম নিমকি আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এরপর এটা আমি মেখে নেব। একটা থালার মধ্যে ময়দাটা প্রথমে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে দিয়েছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। একদম কম পরিমাণেই বেকিং সোডাটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আমি এখানে তেলটা দেড় চামচ মতো দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়দার সাথে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মেশাতে হবে যাতে তেল লবণ সব কিছু মিশে যায়। আর এরকমভাবে মুঠো মুঠো হয়ে গেলে বুঝবেন ময়ানটা আপনার খুব ভালোভাবেই দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। একবারে প্রথমে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন লেচিটা কেটে নিয়েছি, তিনটে বড় বড় লেচি এখানে তৈরি হয়েছে। ভালোভাবে গোল গোল করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি।
এরপর ঢেকে মিনিট পনেরো মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি এবার এটাকে বেলে নেব। বেলনি পিঁড়িতে দিয়ে দেব এটা। এরপর এটা ভালো করে গোল করে বেলে নিতে হবে। যেরকম আপনারা পরোটা বেলেন সেইভাবেই গোল করে বেলে নিতে হবে। এটা বেলার সময় আমি তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে একদম সামান্য তেল ব্যবহার করতেই পারেন। এপিট ওপিট ঘুরিয়ে কিন্তু বেলে নেওয়া আমার হয়ে গেছে। এরপর যে পাশটায় বেলে নিয়েছিলাম তার উল্টো পাশটা ঘুরিয়ে নিয়ে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনাদের যেরকম শেপ পছন্দ আপনারা সেরকম শেপেই কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ডুবো তেলে ছাঁকা তেলে এটা ভাজতে হবে। তেলটা গরম হয়ে এসেছে। এরপর আমি নিমকিগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।
নিমকিগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে একটার গায়ে একটা কিন্তু লেগে ধরবে। ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ভালোভাবে ভেজে নিয়ে লাল লাল হয়ে আসলেই তুলে নিলেই তৈরি হয়ে যাবে নিমকি। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিমকিগুলো দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। আজকে এই নিমকি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম মুচমুচে সহজে কিন্তু বাড়িতে নিমকি তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তা ইনস্টা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।